আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। জানুয়ারির মধ্যে পে-স্কেল বাস্তবায়নের দাবি সরকারি কর্মচারীদের। সরকারি কর্মচারীরা আগামী জানুয়ারি থেকেই নতুন পে-স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছেন। এই দাবি আজ বুধবার বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার কাছে পৃথকভাবে স্মারকলিপি দেওয়া হয়েছে। গত জুলাইয়ের সরকার নবম PayCommission গঠন করে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান কমিশনের প্রধান হিসাবে দায়িত্ব পালন করেছেন। PayCommission কাজ চলমান থাকলেও জানুয়ারি থেকে নতুন বেতন কাঠামো চালুর চাপ বাড়াচ্ছেন সরকারি চাকরিজীবীরা। সংগঠনের পক্ষ থেকে গণমাধ্যম পাঠানো বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দাবি আদায়ের অংশ হিসাবে আগামী ছয় ডিসেম্বর কর্মসূচি পালিত হবে। জানুয়ারিতে নতুন পে-স্কেল কার্যকর না হলে সচিবালয় অভিমুখে লং মার্চ করার ঘোষণা দিয়েছেন সংগঠনটি। অন্তর্বর্তী সরকারের সময়ে নতুন পে-স্কেল বাস্তবায়ন সম্ভব কিনা তা নিয়ে অনিশ্চয়তা থাকলেও কর্মচারীর চাপ বাড়তে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। তবে বেতন কাঠামো নিয়ে সরকারি কর্মচারীদের নতুন পাঁচ দাবি আপনাদের সাথে তুলে ধরছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বেতন কমিশন PayCommission সুপারিশ আগামী বছরের জানুয়ারি থেকে বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবি তুলে ধরেছে সরকারি কর্মচারী সংগঠন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। এ লক্ষ্যে তারা জাতীয় সমাবেশ করেছে। শনিবার ছয় ডিসেম্বর সকাল রাজধানী আব্দুল গনি রোডের সচিবালয় সড়ক নগর গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলীর কার্যালয় চত্বরে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। আয়োজকরা জানান, বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তর সহ সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সংগঠনটির মোট একশো চব্বিশটি শাখা রয়েছে। সমাবেশের এসব শাখা প্রতিনিধি ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। সমাবেশের বক্তারা বলেন, কর্মচারীদের ন্যায্য অধিকার বাস্তবায়নে আর বিলম্ব করা যাবে না। ডিসেম্বরের দুই হাজার পঁচিশের মধ্যেই নতুন বেতন কমিশনের প্রজ্ঞাপন জারি এবং আগামী এক জানুয়ারি থেকে তা কার্যকর করার দাবি জানান তারা। পাঁচ দফা দাবি হলো, ডিসেম্বরের পঁচিশ এর মধ্যে দুই হাজার পঁচিশের মধ্যে বেতন কমিশনের প্রজ্ঞাপন জারি এবং এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বাস্তবায়ন, টাইম স্কেল সিলেকশন গ্রেড শতভাগ পেনশন ব্যবস্থা পুনর্বহাল ও এবং সচিবালয়ের মতো নিয়োগ বিধি প্রণয়ন, জাতীয় সার্ভিস কমিশন গঠন, তারপর work charge, contin contingent paid, muster roll ও দৈনিক মজুরি ভিত্তিক অস্থায়ী কর্মচারীদের নিয়ম নীতিকরণ, ন্যায্য মূল্য মানসম্মত রেশন প্রদান, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল, শূন্য পদে রাজস্ব খাত নিয়োগ এবং ব্ল্যাক পোস্ট পদোন্নতি ব্যবস্থা ও আইএলও কনভেনশন সাতাশি ও আটানব্বই ধারার আলোকে সরকারি কর্মচারীদের ট্রেড ইউনিয়ন অধিকার প্রদান করতে হবে। এবং জানুয়ারির মধ্যে পে স্কেল বাস্তবায়নের দাবি সরকারি কর্মচারীরা তারা আলটিমেটাম দিয়েছেন। সরকারি কর্মচারীরা আগামী জানুয়ারি থেকেই নতুন পে-স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছেন। এই দাবিতে বুধবার বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার কাছে পৃথকভাবে স্মারকলিপি দেওয়া হয়। গত জুলাই সরকার নবম PayCommission গঠন করে। সার্বিক অর্থ সচিব জাকির আহমেদ খান কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। PayCommission কাজ চলমান থাকলেও জানুয়ারি থেকে নতুন বেতন কাঠামো চালুর চাপ বাড়াচ্ছেন সরকারি কর্ম চাকরিজীবীরা। সংগঠনের পক্ষ থেকে গণমাধ্যম পাঠানো বিজ্ঞপ্তিতে জানা হয়, দাবি আদায় অংশ হিসেবে আগামী ছয় ডিসেম্বরের কর্মসূচি পালিত হবে। জানুয়ারিতে নতুন পে-স্কেল কার্যকর না হলে সচিবালয় অভিমুখে লং মার্চ করারও ঘোষণা দিয়েছেন সংগঠনটি। অন্তর্বর্তী সরকারের সমানা সময় নতুন পে-স্কেল বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা থাকলেও কর্মচারীরা চাপ বাড়াতে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এবং পে-স্কেলGazette না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি সরকারি কর্মচারীদের। শুক্রবার বিকেল নবম পে-স্কেলGazette প্রকাশ বাস্তবায়নের দাবিতে প্রতিনিধি সমাবেশ করে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। আগামী সংসদ নির্বাচনের আগেই PayCommission বাস্তবায়ন ও নবম পে-স্কেলGazette দাবির জারির দাবি করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করা না হলে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে ঘোষণা করেছেন দিয়েছেন তারা। শুক্রবার চোদ্দ নভেম্বর রাজধানীর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ প্রতিনিধি সমাবেশ অনুষ্ঠানে আয়োজন করে। এতে বলা হয় যে পে-স্কেল বাস্তবায়ন করা না হলে আঠারো লাখ কর্মচারী নির্বাচনের দায়িত্ব থেকে বিরত থাকবেন। বর্তমান সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় পনেরো লক্ষ।
সমাবেশে স্বাগত বক্তব্য রাখেন পরিষদের সমন্বয়ক মোহাম্মদ লুৎফর রহমান। তিনি বলেন, PayCommission নির্বাচনের আগেই দিতে হবে। এটির বাস্তবায়ন না হলে কর্মচারীরা কঠোর আন্দোলনে যাবে। এক ডিসেম্বর থেকে যতদিন পর্যন্ত PayCommission বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। কর্মচারীরা নেতারা পে-স্কেল সংক্রান্ত অন্যান্য দীর্ঘদিনের বঞ্চনা দূর করারও দাবি জানিয়েছেন। বক্তারা জানান, দুই হাজার পনেরো সালের পে-স্কেল থেকে বাদ পড়া তিনটি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে। বেতন জ্যেষ্ঠতা ফিরিয়ে আনতে হবে। সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন চালু করতে হবে। বর্তমানে গ্র্যাচুইটির হার নব্বই শতাংশ থেকে বাড়িয়ে একশো শতাংশ করতে হবে। পেনশন গ্র্যাচুইটিতে প্রতি এক টাকার সমান সমমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলীর সভাপতিত্বে আয়োজিত এই সমাবেশে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বিরোধী রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন এবং কর্মচারীদের দাবির প্রতি সমর্থন জানান। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ গত বুধবার বারো নভেম্বর সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, সরকারি কর্মচারীদের নতুন পে-স্কেল সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের নয়, বরং আগামী নির্বাচিত সরকার নেবে। তবে অন্তর্বর্তী সরকার বেতন কমিশনের প্রতিবেদন বেতন কাঠামো চূড়ান্ত করে যাবে। এবং সরকারি কর্মচারীদের বেতন থেকে আয়কর কাটারও নির্দেশ দিয়েছেন সরকার। তবে জানুয়ারির মধ্যে পে-স্কেল যদি না দেওয়া হয় তাহলে কর্মচারীরা কিন্তু আরও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বলে জানা যাচ্ছে। সরকারি কর্মচারীরা আগামী জানুয়ারি থেকেই যদি নতুন পে-স্কেল বাস্তবায়ন দাবি জানিয়েছেন, যদি না মানা হয় তাহলে তারা কঠোর কর্মসূচি আরও পালন করবেন। এই দাবিতে বুধবার বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ও অর্থ বিভাগের কাছে পৃথকভাবে স্মারকলিপিও দেওয়া হয়েছে। তবে এই যদি তাদের গেজেট আগামী পনেরো জানুয়ারির মধ্যে প্রকাশ করা না হয় তাহলে তারা অর্থাৎ তারা জানুয়ারি থেকেই বেতন চাচ্ছে, অর্থাৎ জানুয়ারির মধ্যেই তাদের পে-স্কেল বাড়ানোর কথা বলছে। এবং যদি পনেরো ডিসেম্বর থেকে যদি গেজেট প্রকাশ করা না হয় এবং জানুয়ারি থেকে যদি তাদের বেতন বাড়ানো না হয় তাহলে তারা আরও কার্যবিরতি নেবে এবং কঠিন কর্মসূচি তারা দেবে এবং Mahasamabesh তারা ডাকবে। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কি মনে করেন বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, সামনে নির্বাচন এবং বর্তমানে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারাত্মক অসুস্থ, সেটা নিয়ে এবং বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে, এইসব সকল প্রসঙ্গ একত্রিত করার পর বর্তমানে কি পে স্কেলটা দেওয়া এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কি পে-স্কেল দিতে পারবেন? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে লিখুন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। তবে আমার মতে পে-স্কেল দেওয়া উচিত, কারণ বর্তমান বাজার অনুযায়ী মানুষের কিন্তু দৈনন্দিন জীবনের যে চাহিদা তা মেটাতে পারে না, বেতন খুবই কম। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।